সাতটি তারা জীবনানন্দ দাস আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি এই ঘাসে বসে থাকি কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো সাগরে ঢেউয়ে ডুবে গেছে আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা কেশবতী কন্যা যেন এসেছে আকাশে আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে পৃথিবীর কোনো পথে এ কন্যারে দেখি নি দেখি নাই অত অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত জানি না এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ কলমির ঘ্রাণ হাঁসের পালক স্বর পুকুরের জল চাঁদা স্বর পুঁটিদের মৃদু ঘ্রাণ কিশোরীর চাল ধোয়া ভিজে হাত শীত হাতখানা কিশোরের পায়ে দোলা মুথা ঘাস লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নিরবতা এরই মাঝে বাংলার প্রাণ আকাশে ছাত্রী তারা যখন উঠেছে ফুটে আমি পায়ে انا